আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল, শুভ বিকেল। এগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও ছাড়ি, এগুলো বাদেও কিন্তু ভিডিও ছাড়া যায়। কন্টিনিউ ভিডিও আপনারা অন্য টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করলে পরে আপনার ওইটা রেঞ্জ থাকবে বাড়তি, যে আপনার রেঞ্জটা ডাউন করলে কিন্তু অন্য টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে। যেরকম আপনার ওই টপিকটা খাবে, ফেসবুকে কোম্পানি যারা টপিক দেখবেন, অনেক ভিডিওতে আছে, যারা সেলিব্রিটি আছে, যারা ভিডিওতে আছে, তাদের টপিকটা দেখবেন, দেখার পরে শিখবেন, শেখার পরে আপনারা দেখবেন যে তারা কিভাবে ভিডিওটা তৈরি করে। আমরা যেমন সব শুভ দুপুর, শুভ সকাল, এগুলো আমরা ভিডিও বানাই, এইভাবে ভিডিও না বানালেও চলবে। অবশ্যই আপনারা নিজের ফন্ট দিয়ে নতুনভাবে সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে আপনার বন্ধুদের ইনভাইট দিবেন, অবশ্যই কিন্তু আপনাদের ইনভাইটে অ্যাকসেপ্ট করবে। অবশ্যই আমরা কিন্তু এখানে চার বন্ধু আছি, চার বন্ধু আছি এখানে দেখতে পাচ্ছেন বাবু ভাই এখানে, আর এখানে সোহেল ভাই, আর আমার বড় ভাই স্বপন ভাই, তারা আছে।
বাবু, এই তো স্বপন ভাই।
কিন্তু সবাই কিন্তু এই ফেসবুকে কিন্তু সবাই কাজ করে। আর যে কথাই আছে না যে আপনি যদি কোনো সমস্যা, যে আপনার স্টার সেট আপ, আপনার কোনো বিভিন্ন যদি কোনো আইডিতে কোনো প্রবলেম থাকে, তাহলে স্বপন ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। মেসেঞ্জারে আপনি যোগাযোগ করলেই আপনার মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে আইডি সফলতা করে দিবে, ঠিক করে দিবে। অবশ্যই স্বপন ভাই দেখতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা চার বন্ধু একসাথে হয়েছি।
এটা ডিসপ্লেতে ই করে দেন তো ছবিটা।
আসলে সাভারের মধ্যে সাভারের মধ্যে দেখি, সাভারের মধ্যে মানে এরাই শ্রেষ্ঠ আমি মনে করি। আহ, শ্রেষ্ঠ কে? এক নম্বরে আছে সে, এক নম্বরে আছে আমাদের শিমুল ভাই।
শিমুল শিমুল ভাই, শিমুল ভাই,
উনি ফেসবুকে খুবই দাপটের সহিত কাজ করতেছে, ওনার লাইভগুলো দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর ভাষায় কথা বলে।
শিমুল ভাইয়ের সাথে কি আমার লাইভ আছে?
আর সে একজন স্টার সেন্ডার। আর এসে এখানে আছে যে বাবু ভাই, সেও একটা স্টার সেন্ডার। আর এখানে আছে সোহেল, হ্যাঁ সোহেল ভাই, সে নতুন আসছে কিন্তু সাভারের জনপ্রিয় সিঙ্গার।
Coming soon, coming soon.
আর আমাকে চিনেন তো, আমি স্বপন সরকার, সাভারে IT সেকশনে কাজ করি।
ব্যাকগ্রাউন্ড,
সবাই আমরা অফিসে বসছি, অফিসে যার যার মতো ফেসবুকের আইডি আমরা ঠিকঠাক করতেছি।
ব্যাকগ্রাউন্ড না, আপনার যে ব্লু ব্যাকগ্রাউন্ড দেখছেন, পিছনে ব্যাকগ্রাউন্ড সরাই দেওয়া যায়, মানে এটা ব্লু ব্যাকগ্রাউন্ড করতে পারে, যে কোনো একটা ব্লু ব্যাকগ্রাউন্ডে কিন্তু বুঝতে পারে।
সবাই আমাদের সহযোগিতা করবেন, আমরাও আপনাদের সহযোগিতা করবো, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ,
আচ্ছা,
ফেসবুকের কোনো সমস্যা থাকলে আমার আমাকে একটু জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব।
আচ্ছা, তাহলে এখন এক্সপোর্ট দেবো।
হ্যাঁ বাবু ভাই একটু একটু এক এক সেকেন্ড একটু কথা বলেন।
এখন কি বলবো? আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা,
এমরা ধরতে হইব। হ্যাঁ হ্যাঁ
সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আমি আর কি বলবো নতুন করে, সব তো আমার বড় ভাই বললো, আমার শিমুল ভাই আছে, শিমুল ভাই বললো। তো আমি চাই সবাই আমার ভাইকে একটু অবশ্যই ভাইয়ের পাশে থাকবেন। ভাইকে ভাইয়ের পাশে থাকলে আমাদেরকে পাবেন, তার সাথে আমরা সবাই অ্যাড আছি ইনশাল্লাহ। তার পেজের সাথে যুক্ত হয়ে যান, তাকে ফলো দিয়ে পাশে থাকেন, পাশাপাশি আমরা আছি, আমাদের পাশে থাকবেন, ভালোবাসা অফুরন্ত পাবেন ইনশাল্লাহ। এরপরে আর কিছু বলার নাই, বাকি সব আপনারা দেখবেন। তো বাকি কথা আমার ভাই বলবে, শোনেন।
হ্যাঁ সোহেল ভাই একটু বলেন। হুম,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আশা করি ভালো আছেন।
ওদিকে না, হ্যাঁ।
যে ফেসবুক আইডি যদি কোনো প্রবলেম হয় তাহলে সাভার অন্ধ মার্কেট দোতলায় Badhon Media স্বপন সরকার বড় ভাই, আমাদের সৌদি বড় ভাই, তার সাথে যোগাযোগ করবেন। আশা করি সব ঠিক হয়ে যাবে। আর তার জন্য একটু দোয়া করবেন, সে যেন সবসময় আল্লাহ তার সুস্থতা দান করে।
সোহেল ভাই ভালো গান করে, তার একটা গান শুনি আমরা। হ্যাঁ, ছোট্ট ওদিকে এদিকে ধরে। হ্যাঁ হুম হ্যাঁ,
আপনি ধরেন, আপনি অনেক গান গাবো। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ধন্যবাদ সোহেল ভাইকে। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা এখানেই শেষ করতে হইতেছে। বাই বাই বন্ধুরা।
সবাই সবাই একসাথে যদি
হুম হ্যাঁ,
এটা কি হয়?
আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, আমি যেটাই বলছি যে ফেসবুকে কোনো টুকিটাকি কোনো প্রবলেম থাকে, আপনারা স্ক্রিন শেয়ারের মাধ্যমে পেজটাকে আপনারা সফলতা ভালোভাবে পরিষ্কারভাবে চালাতে পারবেন। যে কোনো আইডিতে আপনার কোনো চিহ্ন পড়ছে সেইটাও আপনাকে দেখবে। অবশ্যই আপনারা এই কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, ডাইরেক্টলি ফোন দিবেন। কমেন্ট করলে অনেক সময় হাই হ্যালো লিখলে কিন্তু পাবেন না, যেগুলো ওগুলো বন্ধ থাকে। আপনারা ফোন দিবেন, ডাইরেক্টলি ফোন দিলে তাহলে বুঝতে পারবো যে ভাই আমার এই প্রবলেম। আপনারা সব স্টার সেট আপ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ, এগুলো সব কিছু এভরিথিং সব কিছু ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, যে কোনো কোনো আইডি সমস্যা থাকে সেটাও আমাদের এই মেসেঞ্জারে বলবেন অবশ্যই।
আচ্ছা যাই হোক, সবাই বাই বাই একটু দেখি আটটা, এই bye bye,
Bye bye, bye bye.
By.
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই।